শৌর্য আজকে ক্যাজুয়াল ড্রেসে যাচ্ছে স্কুলে। কি পরেছো শৌর্য আজকে? ধুতি পাঞ্জাবি? বাহ বাহ, খুব সুন্দর লাগছে। এখনো হাই তুলছে, তাই তো? আজকে স্কুল থেকে বলেছে অন্য ড্রেসে যেতে, সেই জন্য।
শৌর্যকে আনতে যাচ্ছি, অনেকদিন পর মিস্টার বিশ্বাস ফোন করছেন, শৌর্যকে আনতে যাও, তুমি তো মনে হয় ভুলে গেছো। আনলাম তুমি একদিন অফিস থেকে না আসলে আমি ভুলে যেতে পারি, আমার নিজের ছেলে কখন স্কুল থেকে আসবে এটা ভুলে যাব? লোকে বিয়ের এত বছর পর শাশুড়ির ছেলেকে ভুলে যায়, নিজের ছেলেকে কেউ ভোলে বলুন? বলছে অভ্যেস চলে গেছে তো তাই ফোন করলাম। চলুন, ভাল লাগছে আজকে। ছাতা নিয়ে বেরোলে হতো না, আবার কালী পুজোর আগে মুখটা পুড়ে যাবে। আজকে আপনাদের দেখাবো টুকটাক রাস্তায়। নৈহাটির কালী পুজো তো বিখ্যাত জানেন, কোথায় কোথায় কিরম প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে। খানিকক্ষণ আগেই তো মানে ওই আমরা প্যান্ডেলটা দেখালাম, এখানে শুরু হয়েছে বুঝতে পারছি। খুব ভালো করে। আজকে এত ভালো একটা মানে ঘটনা ঘটলো, মানে আমি ক্যাপচারও করতে পারিনি, মানে এত তাড়াতাড়িতে ঘটে গেল। বাবারে, সৌনকের সঙ্গে ফিরছি অ্যাজ it is. তো জাস্ট সৌনক প্রত্যেকদিন ওর মায়ের সঙ্গে আসে, আজকে দেখছি একজন ভদ্রলোক ওকে নিতে এসেছে। আমি জাস্ট বলতে যাব যে সৌনক আজকে বাবার সঙ্গে এসেছো, তারপর বললাম না। তা উনি নিজেই বললেন, যেটাই বললেন যে আমি ওর কাকা হই। তারপর কথা বলছি বলছি বলছি, হঠাৎ করে উনি বলছেন আপনাকে না খুব চেনা চেনা লাগে। তা ঘটনাটা তো চেনা লাগার কোনো ব্যাপার নেই, না চেনা লাগার, এত বছর এখানে সংসার করছি, চেনা লাগারই কথা। তারপর বলছে আপনি কি জিনিয়া? বলছি হ্যাঁ হ্যাঁ আমার নাম জিনিয়া। যে আপনি হয়তো চিনতে পারছেন না, আমি আপনার বান্ধবী ঈশিতার হাজবেন্ড। আমি তো জাস্ট লাইক হ্যাঁ এই ব্যাপার, মানে আমি ঈশিতার হাজবেন্ডকে চিনি, বাট আমি না কানেক্ট করতে পারিনি, মানে ওরা তো বাইরে থাকে। হ্যাঁ, তারপর মনে পড়লো পুজো গেছে, ওরা তো এসেছে। তো উনি ফেসবুকে আমার রান্নার ভিডিও বিশাল বড় শেফ উনি। হ্যাঁ, উনি ফেসবুকে আমার রান্নার ভিডিও দেখে নাকি ঈশিতাকে বলেন এটা তো বানাতে পারো, ওটা তো বানাতে পারো, এরম করে তো করতে পারো। ঈশিতা একা হাতে একটা মেয়ে একটা ছেলেকে নিয়ে বাইরে সংসার চালায়। বিদেশে তো জানোই আমাদের কোনো মেড রাখার মতো কোনো ব্যাপার নেই, আমরা কোনো মেড রাখ মানে ওরা কোনো মেড রাখতে পারে না, একা হাতে সংসার চালায়। ওর হাজব্যান্ড শেফ, সে নাকি আমার রান্নার ভিডিও দেখে ফেসবুকে। ভগবান, আমি কোথায় আছি, মানে কি লজ্জার ব্যাপার। তারপরে আমি বেশি কথা বলতে পারিনি, পড়াশুনোর লাইনে কথা ঘুরিয়ে দিয়েছি, রান্নার লাইনে আর রাখিনি। বলছে আমি ঈশিতাকে বলি এরকম করে তো রান্না করতে পারো, এটা করতে পারো, ওটা করতে পারো। হায় রে, কার সামনে গিয়ে মুখটা খুলতে যাচ্ছিলাম। শেফ নাকি আমাকে দেখে বলছে আমি আপনার রান্না দেখে বলতাম ওকে এটা বানাতে পারো, ওটা বানাতে পারো। সোমামায় আগেই বলেছিল ফেসবুকে রান্নার ভিডিও বেশি দিও না, অনেকের সমস্যা হয়। আমি এবার বুঝতে পেরেছি আমারও সমস্যা হয়। যাই হোক, ওনার সাথে অনেকদিন পর, মানে মনেই হচ্ছে না আমি জীবনে এই ফার্স্ট টাইম ওনার সাথে কথা বলছি। এতটা আন্তরিক, এতটা হাম্বল কোনো মানুষ কিভাবে হতে পারে। ইস্যু তো আমার ছোটবেলার বন্ধু, সেটা তো কোনো অসুবিধাই নেই, ওর সঙ্গে দেখা হলে হা হা করে জড়িয়ে ধরতে পারি। কিন্তু সাচ এ নাইস গাই, কি পোলাইট পার্সন, ভীষণ ভালো লেগেছে কথা বলে। আমি একবার ভাবছিলাম ব্যাক ক্যামটা ওপেন করে আস্তে করে একটা কিরকম করে একটা তুলে নেবো, তাহলে না, অসভ্যতা হচ্ছে, লোকের বরের ভিডিও করা উচিত করি। কিন্তু আমি খুব খুশি হয়েছি মানে দেখা হয়ে, তার মানে ওরা এখানেই এসে, এটা আমি জানতামই না যে ঈশিতা আর সৌনকের মা দুই যা, মানে লাইফ মানে ওয়ার্ল্ডটা কি ছোট, কি সার্কুলার, কি স্মল, কোথাও না কোথাও ঠিক এসে মিলে যায়। এদিকে ওদের বাড়ির সামনে দিয়েই আমি সৌনকের মাকে নিয়ে হাঁটতে হাঁটতে স্কুলে যাই।
আমার আজকের ব্রেকফাস্ট ঘুগনি আর রুটি, এটা খাই, তারপর আস্তে ধীরে শৌর্যকে পড়তে বসাবো, রান্না করব, স্নান করাবো, ধোঁয়া ওঠা তরকারি। ওইদিকে শৌর্য বসে খাচ্ছে, এদিকে আমি।
সব জিনিসের মূল্য বুঝলেন, চা খাওয়া হয়ে গেলে দুধের আর কোনো মূল্য থাকে না। সকাল 8টায় দুধ দিয়ে গেছে, আর এই হচ্ছে আমার অবস্থা। এখন আমি দুধটা তুলছি, এইবার দুধটা ফুটিয়ে ফাটিয়ে রাখবো। একটা খাওয়ার পর না কিরম ঝিমুনি এসে গেল, ঝিমুনি করতে করতে কালকের ব্লগটা এডিট করে ছাড়লাম। ঘর দোরের দিকে তাকানো যাচ্ছে না, পরিষ্কার করতেই হবে। রান্না তেমন নেই, কিন্তু ঘর দোর পরিষ্কার করতে হবে।
চালটার পোলাও করে রাখবো রাত্রিবেলায়। এখন যদি করে রাখি রাত্রে সৌম্য শৌর্য খাবে, আর মিস্টার বিশ্বাসকে একটু টিফিনে দেবো। ঝোলটার মধ্যে মাত্র 3খানা ডিম রয়েছে, আরও দুটো ডিম সেদ্ধ করে এই ঝোলটার মধ্যে গাটিস দিলে দুপুরটা হবে। লেচি বাঁচিয়ে রেখেছি কালকের টিফিনের জন্য, আটাও মাখতে হবে। গুলো পাঁপড় ভাজলাম, এই দিয়ে ডাল, পাঁপড় ভাজা আর ডিমের ঝোল, এই দিয়ে দুই ছেলের খাওয়া হয়ে যাবে। সৌম্য আজকে কিছু না খেয়েই চলে গেছে পড়তে, উঠেছে 10:30টায়। কি করে হবে বলুন তো?
এই দুই ভাইকে ডাল পাঁপড় ভাজা ডিমের ঝোল দিয়ে খেতে দিয়ে সকাল 9টা থেকে সৌম্যকে ডাকছি ডাকছি, ডাকতে ডাকতে আমি বোর হয়ে চলে গেলাম শৌর্যকে আনতে। শৌর্যকে নিয়ে যখন ফিরছি তখন তো বললাম ঈশিতার হাজব্যান্ডের সঙ্গে দেখা হলো, কথা হলো। ওই সময় দেখছি সৌম্য ফোন করেছে, মা আমি তো পড়তে যাব। আমি বললাম আমি ফিরছি, মিলি ভবন অব্দি আছি, আয় আমি চলে আসছি। এসে বললাম একটা রুটি করে দিই, বলেন না, ওই এখন এক পেট খিদে নিয়ে এসেছে, আমার তো বুকের ভেতর তোলপাড় তোলপাড় করছে। আমি বললাম ডাল পাঁপড় ভাজা ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নে, এবেলাটা মিটুক ও বেলা দেখছি। আবার এখন দেখছি সেন্ট লুক 12 জনের লিস্ট পাঠিয়েছে রেমিডিয়াল ক্লাস। ভাবতে পারছেন কি পড়ার চাপ, নার্সারি ক্লাসের বাচ্চাদের রেমিডিয়াল ক্লাস। কারণ তারা হয় সেম মানে এই সিজনের মিডিলে ভর্তি হয়েছে, নয় তারা রেজাল্টটা খারাপ করেছে, নয় তাদের হ্যান্ডরাইটিং ইমপ্রুভ হয়নি, গার্ডিয়ান্সরা যেন কোঅপারেট করে সেই জন্য 12 জনের নাম বেরিয়েছে। উপরন্তু পরের সপ্তাহে হচ্ছে কালী পুজো, এক সপ্তাহ পরে বাদ দিয়ে 2 দিন, কাল পরশু প্রতিভা ফেলে দিয়েছে ডান্সের ক্লাস 1টা 10টা থেকে, কালকে 10:30টায় স্কুল ছুটি, আমি কি করে যাব? এই নিয়েই স্যারেদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। স্যার বলছে স্কুল চালু হয়ে গেছে। বলছি স্যার অনেক দিন, মানে আজকে থেকে চালু হলো, মানে মেন ব্যাপারটা হচ্ছে এই যে টানা ছুটি দেওয়ার ব্যাপারটা ছিল, দুর্গা লক্ষ্মী কালী পুজো মিটিয়ে ছুটি হতো, সে তো বহুকাল উঠে গেছে। তো এখন এদের 10টা থেকে ক্লাস গেলে মুশকিল, স্কুল কামাই করানো যাবেই না, যাবেই না। আজকে গেছে, কালকেও যাবে, পরশুদিন কপি শোয়িং, এর মধ্যে হঠাৎ করে এরম কেউ বলছে আমার 12টায় ছুটি হয়, কেউ বলছে আমার 4টেয় ছুটি হয়, হঠাৎ করে এরম টাইমিং চেঞ্জ করা যায় না।
হয়ে গেল দীপের খাবার দেওয়া। এই হচ্ছে দীপের খাবার। আমার এখনও মানে কথাবার্তা চলছে প্রকাশ স্যারের সাথে যে কি করে এখানটা নুন দিতে হবে, কি করে টাইমিংটা চেঞ্জ করা যায়। আর এই হচ্ছে সৌর্যের,
জাস্ট জানি না এত সেন্সিটিভ হয়ে গেছে। আজকে ঠান্ডা লাগাটা একটু কম, কারণ কালকে মনে হয় রাত্রিরে মিস্টার বিশ্বাস এসিটা চালাননি, পুরো নাক মাথা সব জাম হয়ে আছে। এখন একটু এই যে সারা বছরের সঙ্গী ম্যাক্সট্রা গার্গেল, একটু গার্গেল করব। আর এটাকে না ড্রাই কাফ নয় যে ড্রাই কাফের ওষুধ খেলে সেরে যাবে, মানে ভেতর থেকে একটা জার্কিং হয়ে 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 মাথাটা শেষ হয়ে যাচ্ছে। উপরন্তু ভাপ নিতে হবে, একটু ভাপ না নিলে কমবে না। আগে গার্গেলটা করে নিই, মানে কিচ্ছু করতে পারছি না। 2 ঝুড়ি বাসন রয়েছে আজকে 3 দিন ধরে, তুলতে পারছি না। ওপরে ঠাকুর ঘরের বাসনগুলো সরস্বতী দি মেজে দিয়ে গেছে, ওটা মানে ঢোকাতে হবে ভেতরে যেখানে থাকে। এখন তো মোটামুটি সরস্বতী পুজোর আগে আর কোনো কাজ নেই, ঢোকাতে হবে, ওগুলো ঢোকানো হয়নি। প্লাস খাটের অবস্থা দেখবেন, দাঁড়ান দেখুন কি অবস্থা, এই দেখুন কি অবস্থা, সব ভাঁজ করতে হবে। আমি না করলে কে করবে এগুলো? শরীরটা এতটাই খারাপ, এতটাই খারাপ যে মানে যেটুকু প্রচণ্ড প্রয়োজন সেগুলো ছাড়া আর কিছুই হচ্ছে না। এখন বাজে 10:30, কানে কিছু শুনতে পাচ্ছি না, এত ঠান্ডা লেগেছে। সৌভিক 9:30টার মধ্যে চলে গেছে। শৌর্য এখন বসে এই যে মোবাইল দেখছে। মিস্টার বিশ্বাসকে আমি বললাম যে কি রাঁধবো বুঝতে পারছি না, বাড়িতে শুধু আলু রয়েছে, পেঁয়াজ টেয়াজ নেই। তো ভোগের চালটা দিয়ে একটু সাদা পোলাও বানিয়েছি, এখন একটু ছোলার ডাল আর আলুর দম করবো। ছোলার ডাল করবো কারণ পোলাওটার সাথে খাবে কি, পনির নেই। আর আলুর দমটা করবো, তাহলে পোলাওয়ের সাথে হয়ে যাবে। আর ছোলার ডালটা দিয়ে কটা পরোটা করে দেবো, ভোগের চালটা তো বেশি না, যারা মিশিয়ে গুশিয়ে খেতে চাইবে খেতে পারবে। ডিমও সেদ্ধ করেছিলাম, আলুগুলো ভেজে নিচ্ছি, আলুও শেষ, কিছুই করিনি সকাল থেকে। হঠাৎ করে রুটিনে পড়ে গিয়ে না এই যে কথা বলছি কানে তালা ধরে আছে। শরীরটা এত খারাপ, সৌভিককে আজকে চা টিফিন কিছুই দিইনি, ভুলে গেছি। ওর তো এটা পাও না। ডাল নিয়ে নিয়েছি, টমেটো, জিরে আদা বাটা, শুকনো লঙ্কা একেবারে আদার সঙ্গে পেস্ট করে নিয়েছি। মনে হয় মিস্টার বিশ্বাসকে দেখলে আমার কাজে একটু এনার্জি আসে। এতক্ষণ মানে কুনকুন কুনকুন করছিলাম, এখন ঘাড়ে চাপ এসে পড়েছে, 15-20 মিনিটের মধ্যে খেতে দিতে হবে, ব্যাস কাজের স্পিড বেড়ে গেছে। পারছি না, বাট মোটামুটি ওদের খাইয়ে দিতে পারলে আমারও শান্তি। আর ছোলার ডালে ভাবছি আজকে একটু হিং দেবো, অনেক দিন হিং দেওয়া ছোলার ডাল খাইনি।
এদিকে আলুর দমের আলু সমেত মশলা কষাচ্ছি, এইদিকে ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, প্রেশার থেকে বের করিনি, ছোলার ডালের মশলাটা কষাচ্ছি। ছোলার ডালটা ফোড়নে দিয়ে তারপর তাতে হিং মেশাবো। টষিয়ে আলুটা দিয়ে কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, এর থেকে তাড়াতাড়ি আমার দ্বারা হবে না।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে আর মানে এনার্জি নেই। হ্যাঁ, নতুন একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye bye, have a nice day, সুস্থ থাকবেন সকলে।